ভানুরেখা গণেশন হিন্দি চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী রেখা নামেই বেশি পরিচিত তিনি। রেখাকে বলিউডের চিরসবুজ যৌন আবেদনময়ী অভিনেত্রী হিসেবে মনে করা হয়। উনিশশো ছেষট্টি সালে রাঙ্গুলা রত্নম নামে একটা তেলেগু ছবির মাধ্যমে শিশু শিল্পী হিসেবে তার চলচ্চিত্র জীবন শুরু হয়। যদিও অনেকে বলেন উনিশশো আটান্ন সালে তিনি একটা ছবিতে অভিনয় করেছিলেন। সে যাই হোক, নায়িকা হিসাবে উনিশশো সত্তর সালে শাওন ভাদো নামে একটি ছবিতে অভিনয়ের মাধ্যমে তিনি বলিউডে যাত্রা শুরু করেন। যদিও প্রথম দিকে তার কিছু ছবি সাফল্য পায়, কিন্তু সত্তরের দশকের মাঝে রেখা অভিনেত্রী হিসেবে বেশি পরিচিতি অর্জন করেন। তিনি প্রায়ই তার সৌন্দর্য নিয়ে আলোচনা করেছেন এবং যখন তিনি প্লাস্টিক সার্জারি সম্পন্ন করেন তখন ভারতীয় মিডিয়া তাকে যৌন আবেদনের প্রতীক হিসেবে আখ্যায়িত করে। চল্লিশ বছরের অভিনয় জীবনে রেখা প্রায় দুইশোটির অধিক চলচ্চিত্রে অভিনয় করেন। রেখা তিনবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান, দুইবার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে এবং একবার শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হিসেবে পুরস্কার অর্জন করেন। উনিশশো একাশি সালে উমরা জান চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পুরস্কার পান। বলিউডে অসামান্য অবদানের জন্য ভারত সরকার তাকে দুই হাজার দশ সালে ভারতের অন্যতম শ্রেষ্ঠ খেতাব পদ্মশ্রী ভূষণে ভূষিত করেন। রেখা শিশু শিল্পী হিসেবে কাজ শুরু করলেও পরিণত অভিনেত্রী হিসেবে রেখা কাজ করেন রাজকুমারের বিপরীতে কন্নড় চলচ্চিত্র অপারেশন জ্যাকপট নাল্লি সি এই ছবিতে উনিশশো উনসত্তর সালে এই ছবিটা শুটিং হয়। একই বছর তিনি তার প্রথম হিন্দি চলচ্চিত্র আনজানা সফরে অভিনয় করেন। পরে তিনি দাবি করেন যে বিদেশি বাজার দখল করার জন্য তাকে মুখ্য অভিনেতা ওই ছবির বিশ্বজিতের সাথে একটা চুম্বন দৃশ্যে অভিনয়ের জন্য অনুপ্রাণিত করা হয়েছিল এবং ওই চুম্বন দৃশ্যটি লাইফ ম্যাগাজিনে ছাপা হয়। পরে এই ছবিটা অবশ্য সেন্সরশিপের আওতায় পড়ে এবং সেন্সরশিপের কারণে এটা অনেকদিন মুক্তি পায়নি। এক দশক পর এটা উনিশশো উনআশি সালে মুক্তি পায়, তবে ভিন্ন নামে, দোষিকের শিরোনামে। রেখা তামিল চলচ্চিত্র অভিনেতা জেমিনি গণেশন ও তেলেগু অভিনেত্রী পুষ্পা ভেলির ঘরে জন্মগ্রহণ করেন দশই অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে। বড় হয়ে রেখা তার বাবার পদাঙ্ক অনুসরণ করেন, অর্থাৎ সিনেমায় আসেন। কিন্তু তার বাবা তার জীবনের সবচেয়ে নিষ্ঠুরতম ব্যক্তি ছিলেন আমি বলবো, কারণ তাকে ঘর থেকে বের করে দিয়েছিলেন রেখাকে কিশোরী অবস্থায়। তখন সবেমাত্র রেখার জীবন শুরু, স্কুলে পড়ছিলেন তিনি এবং স্কুলের পড়াশোনাও তিনি শেষ করতে পারেন নাই তাকে এই অবস্থায় ঘর থেকে বের করে দেওয়ার কারণে।
যা হোক, রেখা তামিল ভাষায় কথা বলতে পারতেন, আবার তেলেগু ভাষায় কথা বলতেন, যেহেতু মা বাবা দুইজনেরই বাড়ি দুই প্রান্তে। রেখার মা বাবার বিয়ে হয় নাই তখনও, যখন রেখা জন্মগ্রহণ করেন। এটা হয়তো পারে অন্যতম একটা কারণ, কিন্তু এটার জন্য তো রেখা দায়ী নয়। রেখা ইংরেজি, হিন্দি, উর্দু ভাষায় বেশ ফ্লুয়েন্ট, ভালো কথাবার্তা বলতে পারেন এবং তার যে সমস্ত ইংরেজি সাক্ষাৎকার তিনি দিয়েছেন এটা এক্সেলেন্ট, এটা হলিউডের স্টারদের চেয়ে কম না। রেখার জীবন শুরুতে স্বাভাবিক ছিল না। রেখা সিনেমাতে এসেও বেশ কিছু ব্যতিক্রমী ঘটনার জন্ম দেন বা সেরকম ঘটনার তিনি শিকার হয়েছেন। তার বেশ কয়েকটা ছবি আলোচিত এবং সমালোচিত। তার মধ্যে একটা ছবি আছে কামসূত্র, মীরা নায়ের পরিচালিত এই ছবিতে তিনি অভিনয় করেছেন। এই ছবিটা তখনকার ভারতীয় সমাজে সমালোচনার সম্মুখীন হয়েছিল। এই ছবিতে রেখাকে সেক্স সিম্বল হিসেবে দেখা গেছে। আর একটা এরকম কন্ট্রোভার্সিয়াল ছবিতে রেখা অভিনয় করেছেন উনিশশো সাতানব্বই সালে Aastha in the prison of spring. এই ছবিটা বাসু ভট্টাচার্যের এবং এই ছবিতে তিনি পতিতার ভূমিকায় অভিনয় করেছেন, যেটাও রেখাকে অনেকটা সেক্স সিম্বল হিসেবে দেখা গেছে। তাকে যৌনতার প্রতীক হিসেবে এখানে দেখানো হয়েছে। এই ছবিটাও সমালোচনার ঝড় তুলেছিল ওই সময় ইন্ডিয়াতে। তিনি যে শুধুমাত্র এই ধরনের ছবির করে বিতর্কের সম্মুখীন হয়েছিলেন তা না, তিনি নারীবাদী চরিত্র অভিনয় করেছেন। নারীদের পক্ষে কথা বলার জন্য তিনি সোচ্চার হয়েছিলেন এবং লজ্জা একটা ছবি, এরকম ছবিতে তিনি অভিনয় করেছিলেন দুই হাজার এক সালে। এটা একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, যেটা ভবানীপুরে একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে এই ছবিটা করা হয়েছিল এবং সেই ছবিতেও তিনি বেশ সাহসী ভূমিকা পালন করেছিলেন এবং এবং দর্শকরা এটার প্রশংসা করেছিল। উনিশশো ছিয়াত্তর সালে রেখা অমিতাভ বচ্চনের সাথে দু আনজানে করেন এবং এই ছবির মাধ্যমে রেখার সাথে অমিতাভ বচ্চনের লাভ অ্যাফেয়ার শুরু হয়, প্রেম শুরু হয় এবং সেটা এরপরে তাদের দুজনের এই প্রণয় চলতে থাকে। মিডিয়া সবসময় এই বিষয়গুলো রেখা এবং অমিতাভের এই লাভ অ্যাফেয়ার নিয়ে অনেক তখন তারা স্টোরি করেছে। রেখার জীবনে লাভ অ্যাফেয়ার বা বিয়ে সম্পর্কে অনেক ঘটনা রটনা ঘটলেও বিশেষত মিডিয়ার মাধ্যমে এটা আমরা জেনেছি, কিন্তু তার জীবনে স্বীকৃত বিয়ে ছিল একটাই। উনিশশো নব্বই সালে দিল্লির প্রখ্যাত শিল্পপতি মুকেশ আগারওয়ালকে তিনি বিয়ে করেন। কিন্তু রেখার ভাষ্যমতে বিয়ের অল্প কিছুদিন পর থেকে রেখা তার মাঝে মানসিক অস্থিরতা এবং মানসিক ভারসাম্যহীনতা লক্ষ্য করেন। মুকেশকে প্রায় তিনি দেখেছেন ডিপ্রেশনে ভুগতে। এক বছরের মধ্যেই রেখা তার স্বামীকে হারান। এর আগে অবশ্য মুকেশ কয়েকবার সুইসাইড করার জন্য চেষ্টা করেন। অনেকে রেখাকে এর জন্য দায়ী করলেও মুকেশ কিন্তু নিজেই চিরকুটে লিখে গেছেন যে তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়।
এর আগে উনিশশো তিয়াত্তর সালে মিডিয়াতে খবর ওঠে যে অভিনেতা বিনোদ মেহরাকে রেখা বিয়ে করেছেন। দুই হাজার চার সালের একটি টেলিভিশন চ্যানেলে এক টক শোতে রেখা সে কথা নাকচ করে দেন। কিন্তু সব সম্পর্কের ঊর্ধ্বে ছিল অমিতাভ বচ্চন এবং অমিতাভকে নিয়ে তার জীবনের অনেক কাহিনী, অনেক ঘটনা রেখা এখন নিজেই স্বীকার করেন। বর্তমানে রেখা মুম্বাইয়ের বান্দ্রায় তার নিজের বাড়িতে একা বসবাস করেন। অভিনয়ের বাইরে রেখা রাজনীতিও করেছেন। উনি রাজ্যসভার মেম্বারও ছিলেন, পার্লামেন্ট মেম্বার ছিলেন। দুই হাজার বারো থেকে দুই হাজার আঠারো পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। রেখার জীবন এক বর্ণাঢ্য জীবন। এই বর্ণিল জীবনে উত্থান এবং পতনের মাধ্যমে রেখা এখনও বেঁচে আছেন। সারা জীবন নিজে লড়াই করেছেন, অনেকটা একা, এবং এখনও তিনি একাই বসবাস করেন। একমাত্র স্বামীর মৃত্যুর পর তিনি আর কোনো বিয়ে করেননি। মাত্র সাত মাস স্থায়ী হয়েছিল তার দাম্পত্য জীবন। রেখার জীবন যে কত দুঃখে সেটা মাঝে মাঝে রেখার অভিব্যক্তি দেখলে বোঝা যায়। রেখাকে বিভিন্ন জগতে ব্যবহার করা হয়েছে, কখনো সেক্স সিম্বল হিসাবে, কখনো লড়াকু হিসাবে, কখনো পতিতা হিসাবে। সব চরিত্রে অভিনয় করেছেন। আলোচনা সমালোচনা সত্ত্বেও তিনি লড়াই করে গেছেন টিকে থাকার জন্য এবং এখনো পর্যন্ত টিকে আছেন। শেষ করব রেখার এক আত্মজীবনী নিয়ে। অর্থাৎ তিনি মুম্বাইতে আসার পরে তার কিভাবে জীবন কাটছিল সেটা তিনি এক সাক্ষাৎকারে বলেছেন। সেটা ইংরেজিতে এক সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি উনিশশো নব্বই সালে। Mumbai was like a jungle and I had walked in unarmed. It was one of the most frightening phases of my life. I was totally ignorant of the ways of this new world. Guys did try and take advantage of my vulnerability. Every single day I cried because I had to eat what I did not like, wear crazy clothes with sequins and stuff poking into my body. Costume jewelry would give me an absolute terrible allergy. Hairspray would not go off for days, even despite all my washing. I was pushed, literally dragged from one studio to another, a terrible thing to do a thirteen-year-old child. বলে আগে বলেছি, রেখাকে ঘর থেকে তার পিতা বের করে দিয়েছিল এবং অমানবিকভাবে, যেটা রেখার অন্যান্য ভাই বোনের ক্ষেত্রে হয় নাই। রেখার মা এবং রেখার বাবার একাধিক সংসার ছিল এবং এইসব সংসারে তাদের অনেক ছেলে মেয়ে ছিল। রেখার আরেকটা বোন ছিল, তার নাম রাধা। কাউকে কিন্তু তার পিতা বা মাতা এত অবজ্ঞা অবহেলা করেনি যেভাবে রেখাকে করা হয়েছে। কেন করা হয়েছে সেটাও রেখা কখনো বলেননি।
তবে যখন মুম্বাই আসেন তার ভাগ্য অন্বেষণে, সেখানেও যে তিনি খুব সুখে জীবনযাপন করেন নাই সেটা তিনি এই সাক্ষাৎকারে বলেছেন। তিনি যেমন বলেছেন, আমি আমাকে ওই খাবার দেওয়া হতো যেটা আমি খেতাম না, আমাকে যেসব পোশাক দেওয়া হতো সেগুলো সারাক্ষণ আর আমাকে অ্যালার্জি দিত, যে জুয়েলারি পরতাম এগুলো কাঁটার মতো ছিল। এ ধরনের জীবনের বর্ণনা তিনি দিয়েছেন। তেরো বছর বয়সের একজন কিশোরী কিভাবে এরকম মারাত্মক সংগ্রাম করে টিকে আছেন, এটা শুধুমাত্র রেখা বলেই সম্ভব। যে কষ্ট, যে সাধনা, যে পরিশ্রম তিনি করেছেন তার জীবনে, এটা এক অনন্য মাইল ফলক। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আরও অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকুন এই আশা করি। সবাইকে ধন্যবাদ।